মনোজদা, আপনি একজন বিডিওকে হুমকি দিচ্ছেন, টেবিলে থাপ্পড় মারছেন, এমন কি হলো মনোজ টিগ্গার এই রূপ আমরা দেখতে পাচ্ছি?
দেখুন, কোনো জিনিস সহ্য করতে করতে পিঠ ঠেকে যায়, তখন কোনো একটু করতে মানুষ বাধ্য হয়ে যায়, ঠিক আছে?
হুম হুম।
তো এখন বর্তমান এই TMC শাসনে যারা সরকারি আধিকারিকরা আছেন, বিশেষ করে বিডিওরা, ডিএমরা, আর এই আমাদের মাদারিহাটের এটা পুরোপুরি দলদাসে পরিণত হয়েছে এবং সবসময় শাসক দলের হয়ে কাজ করে।
হুম
যারা বিরোধীদের আছে তাদেরকে, যারা সাংসদ, বিধায়ক, মন্ত্রী আছে তাদেরকে সামান্যটুকু কিভাবে সম্মান দিতে হয় সেটুকু এদের জ্ঞান নেই।
হুম
আর সাধারণ মানুষের কথা কি বলবেন? সাধারণ মানুষ আমাদের মাদারিহাট বিধানসভা, মাদারিহাট ব্লক পিছিয়ে পড়া চা বাগান এলাকা আছে, মানুষদের মানে বাড়ি থেকে জল পড়ে, তারা সময় মতন বেতন পায় না, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, বাড়ি পায় না, প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম থাকলেও এই বিডিওরা শাসক দলের সাথে মিলে তাদের নাম কেটে দেয়, অপরাধ BJP করে, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক।
আর ইতিমধ্যেই যে বন্যা এসেছে কয়েক জায়গাতে, আমাদের যারা জনপ্রতিনিধি আছে, পঞ্চায়েত সমিতি, তাদের হাতে ত্রাণ না দিয়ে এই বিডিও সাহেব কি করেছে, TMC নেতাদের সাথে মিলে, জনপ্রতিনিধি না, নেতাদের সাথে মিলে সেই ত্রাণ বিলি করছে।
আচ্ছা।
অথচ সেখানে আমাদের নির্বাচিত পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতরা রয়েছে, তাদেরকে কোনো গুরুত্ব দিচ্ছে না।
হুম
তারপরে পঞ্চায়েত সমিতিতে আমাদের বিরোধী দল নেতা আছে সুজিত সাহা, 2 বছর 2.5 বছর হয়ে যাচ্ছে, এখনো তাকে বসার জন্য কোনো ব্যবস্থা করেনি। পঞ্চায়েত সমিতির অফিসে বিরোধী যা নেতা থাকে তাদের একটা চেম্বার থাকে, বসার ব্যবস্থা বিডিওরা করে সেখানে।
হুম
আমিও বারবার বলেছি, বলার সত্ত্বেও কোনো কর্ণপাত করে না, আমাদেরকেও মান সম্মান দেয় না। তো মানুষ বাধ্য হয়ে একটা পথ নিতে, মানে মানুষ অন্য পথ নিতে বাধ্য হয়ে যায়, তাই আমরা বলেছি।
হুম। আচ্ছা মনোজদা, এই যে ভিডিওটা, এটা কি গতকালকে না তার আগের?
না, 29 তারিখের এটা, 29, 29, 29, 29 তারিখ।
29 তারিখের। আচ্ছা, ঠিক কি ঘটেছিল, মানে যখন আপনি গেলেন বিডিওর কাছে, কি দিয়ে শুরু হলো এবং এমনভাবে শেষ কেন হলো, এটা একটু জানতে চাইছি।
দেখুন, আমরা গেছিলাম যে ওই কালী পূজার সময়, কালী পূজার পরের রাতেই সেখানে হাতির আক্রমণে একজন মা, একজন বাচ্চা মেয়ে মারা যায়, ঠিক আছে?
হুম হুম হুম
সেটা নিয়ে আমরা গিয়েছিলাম যে সেখানে আপনাকে লাইটের ব্যবস্থা করতে হবে, রাস্তাঘাট ঠিক করতে হবে, টাওয়ার বানিয়ে দিতে হবে, এবং যাতে ওইখানে একটা মানে পেট্রোলিং ইয়ে থাকে, সবসময় পেট্রোলিং করে যাতে সেখানে মানুষের প্রাণে বাঁচে। আর তা বলা সত্ত্বেও আবার তার পরের দিনে আবার হাতি মেরেছে, ঠিক আছে?
হুম হুম
তো এটা কোনো কর্ণপাত করে না, শোনে না, কথা শোনে না, জনপ্রতিনিধিদেরকে অসম্মান করে, ঠিক আছে?
হুম
বলে আমার কাছে নেই কিছু, আমার হাতে কিছু নেই, গরিব মানুষকে দেওয়ার জন্য কিছু নেই।
হুম
তো এরকম যদি কিছু নেই কিছু নেই এইভাবে শুধু বলে যায়, অথচ যারা শাসক দলের আছে তাদেরকে ঠিক দিয়ে যায়। আবার শাসক দলের নেতাদের সাথে সব সময় ফিল্ডে না গিয়ে বিডিও অফিসে বসে তাদের সাথে আড্ডা মারে, মানুষের প্রাপ্য অধিকারকে বঞ্চিত করে। জয়েন্ট বিডিওরাও এরকম আছে, আমি তো যাই ওইখানে দেখি সব সময় তাদের চেম্বারে যেদিকে বিডিও বসে সেদিকে নেতারা বসে থাকে, শুধু চেয়ার আলাদা থাকে।
হুম।
জয়েন্ট বিডিও যেখানে বসে সেখানে ওই লাইনে ওই জায়গাতেই বসে চেয়ার আলাদা থাকে। তো এই মানে এটা পুরোপুরি ব্লক অফিসকে TMC পার্টি অফিসে পরিণত করেছে। তাই আমরা বলেছি সেখানে, তা সত্ত্বেও যদি না শুধরায় তাহলে আগামী কিভাবে ট্রিটমেন্ট দিতে হয় সে ট্রিটমেন্ট তো দেওয়া হবে বিডিওকে
ঠিক ট্রিটমেন্টের কথা বলছেন মনোজ টিগ্গা। একটা বিষয় আপনাকে বলি, আপনি তো একজন জনপ্রতিনিধি, আপনার কি এখন কোথাও মনে হচ্ছে যে এতটা উত্তেজিত না হলেই হয়তো ভালো হতো?
অবশ্যই। না, আমরা তো ভদ্রভাবে, আমরা ভদ্রলোক, কিভাবে সম্মান দিতে হয় আমরা সম্মান দিই, কিন্তু আমাদের মান সম্মানকে যদি কেউ হানি পৌঁছাতে চায় তাহলে তো নিশ্চিতভাবে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
হুম
আপনি সামনে দাঁড়িয়ে আছেন, আপনি ভদ্রলোক, কেউ আপনাকে মারতে আসতেছে, তো নিশ্চিতভাবে আপনাকে আপনার প্রাণ বাঁচানোর জন্য তো আপনাকে পদক্ষেপ নিতে হবে।
হুম হুম
নিতে হবে কি হবে না, প্রোটেকশন তো আপনাকে নিতে হবে।
হুম
কেউ যদি আপনাকে বারবার অপমান করে, আপনার কথা না শুনে, বারবার বলার সত্ত্বেও, ভদ্রভাবে বলার সত্ত্বেও, তাহলে তো উনি যে ভাষায় বুঝেন সে ভাষায় বুঝাতে হবে। আমরা তো আগে ভদ্র ভাষায় বলি, আমরা তো কাউকে অপমান করতে চাই না, কাউকে এই করতে চাই না, কিন্তু বারবার বলার সত্ত্বেও আপনার ভদ্রতাকে সেটা আপনার যদি উইকনেস মনে করে, আপনার সরলতাকে তারা যদি উইকনেস মনে করে, তো তাহলে তো কিভাবে বলতে হবে, সে উনি যে ভাষায় বুঝেন সেভাবে বলতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই।
হুম মানে হুম
আমরা কাউকে অভদ্র ভাষায় কাউকে অপমান করতে চাই না। কেউ যদি অপমানকে অপমান করে তাহলে সেটাকে তো বলতে হবে ওই জায়গাটা।
হুম ঠিক। আপনি যে বিডিওকে বলেছেন, সেই বিডিও বলছেন যে মনোজ টিগ্গা আমার ঘরে ঢুকে প্রায় দাদাগিরির মতো বিভিন্ন রকম মানে অঙ্গি ভঙ্গি করেছেন এবং আমার টেবিলে চাপড়েছেন, এটা একটা দাদাগিরির মতো, এটাকে আপনি কিভাবে বলছেন?
উনি যে গরিব মানুষকে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করছে, TMC র সাথে মিলে দুর্নীতি করছে, ঠিক আছে, জিনিসপত্রগুলো অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, রাত্রে বসে TMC নেতাদের সাথে পার্টি করছে গরিব মানুষের টাকায়, সেটা ভালো।
হুম
আর আমরা এটা বিরোধিতা করতে গেলে খারাপ।
হুম
ভদ্র ভাষায় তো আমরা অনেকবার বলেছি, তো যে কেউ যদি ভদ্র ভাষায় না বলে, না বুঝে, ঠিক আছে, তাহলে তো সুদর্শন চক্র চালাতেই হবে।
ঠিক। হুম মানে আপনি এটাকে বলছেন দাদাগিরি নয়।
দাদাগিরি না, আমরা তো আমি 8 বছর এখানে বিধায়ক ছিলাম, আপনি কোনোদিনও শুনেন নাই।
হুম হুম
আমি 8 বছর বিধানসভায় ছিলাম, আপনারা কোনোদিন শুনেন নাই।
আমরাও বিধানসভা করেছি, মনোজ টিগ্গাকে এইরকমভাবে উত্তেজিত হতে বিধানসভাতেও দেখিনি। তো যখন মনোজ টিগ্গা,
তো নিশ্চিত কোনো এমন পর্যায়ে পৌঁছেছে যে যেখানে আমাকে এই রূপ নিতে বাধ্য হয়েছে, সেটা আপনারা বুঝে নিন।
ঠিক। মনোজদা অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
হুম হুম আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। সুদর্শন চক্র চালাতে।